বন্ধুরা দেখো, এই যে রেডি হয়েছি, এই যে সবাই আমরা যাব সরস্বতী ঠাকুর নিরঞ্জন দিতে আর কি। 5 বছরের 5টা ঠাকুর আছে, তো সময়ই পাচ্ছে না কেউ নিরঞ্জন দেওয়ার জন্য। তো আজকে রবিবার, আজকে একটু সময় করে সবাই মিলে যাব। তো বন্ধুরা এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। এখন বাজে 1:20। তো ওই বাড়ির সবাই রেডি হয়েছে, ওই বাড়ি যাব, তারপরে গাড়ি করা হয়েছে, গাড়িতে যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো চলে এসেছি দিদির ঘরে।
এটা সব থেকে আগে নিয়ে নেওয়া হয়েছিল।
তো এই ঠাকুরগুলো সব গাড়িতে তুলবে, তো দেখতে থাকো বন্ধুরা।
একটা বড় ঠাকুর আছে, আগে বড় ঠাকুরকে বসিয়ে দিই নাকি?
হ্যাঁ, আগে এটা চাপান, তারপরে এই দুটো চাপান, আর ওইগুলা সামনে।
সর, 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 এই যে রাস্তা সরো, রাস্তা সরো।
ওখান থেকে বেশি ওয়েট পড়ে গেছে।
হ্যাঁ, গাড়ি আনছে।
তা ওই বারান্দায় রেখে দিয়েছি আমি কাপড় ঠান্ডার মধ্যে এখানে।
আমাদের শুধু একটা আঙুলি
মুখটা করুণ অবস্থা।
নয়, সব ঠাকুরেরই ফটো। ये देखो हमका ঠাকুর, এটাও আমি পাঠিয়ে দিব।
80 বছর আবার হবে।
আমাদের এবছরটা আছে।
আছে তো
কটা টাইমটা কটা তোমার? তো তুমি 11টা যেতে পারলে না?
তো বন্ধুরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি ছেড়েও দিয়েছে। আসলে সরস্বতী ঠাকুরগুলো বিসর্জন দিতে সময় পাচ্ছিল না, সবারই তো ডিউটি আছে, ছুটি ছাটা মিলে সব বাচ্চাদের ছুটি ছাটা মিলে তারপরে এই যে আজকে একটু সময় হয়েছে। তো 5 বছরের 5টা ঠাকুর এই যে গাড়িতে তুলে নিয়েছে। তো এখন এই যে আমরা সবাই যাচ্ছি বিসর্জন দিতে।
হ্যাঁ, বিষ্টু ঠিক আছে? না না, ওটা যাচ্ছে আর কি। হ্যাঁ,
তো দেখো চলে এসেছি, এটা দামোদর নদী। তো এই যে ঠাকুরগুলো এখন নামাবে, কি ভালো লাগছে জায়গাটা, তাই না বন্ধুরা? দেখো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটু দেখে নাও।
হাওয়া দিচ্ছে বিশাল।
আর ওই দূরে বিহারীনাথ পাহাড় বন্ধুরা। আমাদের বলেছিল ভাগ্নে যে মামিমা যাবেন বিহারীনাথ পাহাড়ে, আমরা বললাম না আজকে আর যাব না, সন্ধ্যা হয়ে যাবে, আবার ওরা যাবে বিয়ে বাড়ি, ওদের নেমন্তন্ন আছে। আমি বললাম যে না আজকে ছেড়ে দাও, চলো এখানে ঠাকুর বিসর্জন দিয়ে ঘরে চলে যাই।
তুমি বাদ চলে দাঁড়াও, তুমি এত
দাঁড়াও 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 মামু, সবাই মৌসুমি কই?
দাঁড়াও,
তোমার ইয়ে প্যান্ট গুটাতে পারলে তাইলে এইটুকু জলে নামতে পারবে, যদি না গুটাও তাহলে
টাটা। জয় মা সরস্বতী।
এই যে এইদিকে দেখো
দেখো
আমাদের 5টা 6টা ঠাকুর দেখেছো?
একসঙ্গে বিসর্জন হবে, একটা একটা করে। জমে গেছে, অনেক জমে গেছে।
এই যে বৃষ্টি বৃষ্টি, এই যে আর এখানে সবাই আমরা এসেছি, খালি মা আসেনি, সব আমাদের ঘরেরই।
আর এখন আমরা জলে নামার জন্য রেডি হচ্ছি।
হ্যাঁ,
আমাদের গত বছরে বড় ঠাকুরটা হয়েছিল,
ওইদিকে আবার বড় ভাগ্নি ফোন করেছে, ছোট ভাগ্নের সঙ্গে কথা বলছে ভিডিও কলে, ওকে আবার দেখাচ্ছে ঠাকুর বিসর্জন দিতে আমরা এসেছি।
তার আগের বছরে এইটা ছিল, এইটা মন্দির যখন ছোট ছিল তখন ছিল করে। এই যে এটা ভালো লাগছে, এটা এখন মঞ্জুরি নিয়ে এসো বিসর্জন।
টাকা লাগবে, ধূপকাঠি রয়েছে,
মঞ্জুরির এখন এটা ভালো লেগে গেছে।
নিয়ে আসো, একটা একটা করে নিয়ে আসো,
এবার ছোট ঠাকুর এটা।
নিয়ে নাও।
চলে আসো, নিয়ে আসো বাবা,
আমি
হ্যাঁ তুমি নিয়ে আসো, পরেরটা নিয়ে আসো, দূর হয়ে যাবে।
এটা হচ্ছে 3 বছর আগেকার।
জল ছিটাচ্ছ কেন?
ঘরটাকে দিতে হবে না, ঘট আছে।
আরে সব আছে তো। হ্যাঁ আরে
বিসর্জন। এই দেখো জল খুব পরিষ্কার।
কোনটা এবার একটা নিতে হবে।
আমি দাও একটা।
এটা এখানে অনেক ধূপকাঠি
এই যে ডুবাই ঘুরলে না,
জয়
ধরে তারপর ঘুরতে হবে তো।
দেখবে,
এই যে মামা লাগছে একটু বিসর্জন।
হ্যাঁ, জয় মা সরস্বতী। এই যে সরস্বতী মা, এই যে সরস্বতী মা, একবার, এই দুবার, এই তিনবার,
হ্যাঁ ভিডিও করবো।
আমি বইটা নেব।
আর দিতে হয় না, আর না তুই বড় পারবে নাকি যে?
চারবার,
হ্যাঁ মামাকে ধরে
পাঁচবার,
এই মামা মাথা ঘুরছে না তো?
এবার ছবার, এবার লাস্টবার হচ্ছে।
এবার ঠাকুর, জয় মা সরস্বতী হয়ে গেছে, জয় মা।
হ্যাঁ, এই যে দামোদর, ওই যে লালুয়া পার্কের পাশে ব্রিজটা আছে না, ওই ব্রিজে পার হয়ে ওপাশে গ্রামে যায়, ওই দেখো পাহাড়।
তো বন্ধুরা এখানে চোরাবালি, বেশি ভিতরে যায়নি, তো ওই যে কাছাকাছি গিয়ে আর কি বিসর্জন দিচ্ছে।
এটা হয়ে গেল, আরেকটা নিয়ে এসো। চারবার জয় মা সরস্বতী,
চলো জলের মধ্যে দেখাচ্ছি।
জয় মা। একবার,
সন্দীপ নামবে না?
না।
ও দুটো দুটো করে এসছে না।
বৃষ্টি বেশি নামবে না। ব্যাগটা কি হলো?
খুললে খুলতে পারি, কিন্তু আবার কে ইয়ে করবে, বালি বালি হয়ে যাবে পা।
আরে ব্যাগ
চারবার,
মামা একটা বিসর্জন করছে।
ছপং ছপং করে। হ্যালো,
আরে আরে একটু ভিজলে কিছু হবে না, চলো।
এই সাতবার হয়ে গেল। জয় মা, জয় মা।
মঞ্জুরি,
এই যে করে দিচ্ছি, জয় মা।
আমি দুটো একসাথে ছবি তুলছি,
বাহ,
কিন্তু এটা তোতলা কেন আসছে এটা বুঝতে পারছি না।
আসছে বছর আবার হবে,
আবার হবে।
আসছে বছর আবার। জয়। গাড়ির উপর পড়ে গেল, চলে গেল। হ্যাঁ ঠিক আছে, এবার বড়টা ধরতে হবে। ছোট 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 ভিডিও করো, ছোট মতো খালি
এ
দাঁড়ান। বড়টা
ওই ভিজলে কিছু হয় না, বিসর্জনে
আরে জল চলো, ছোট ধরবে।
হরি
জয় মার, ধরো।
রাধামন ধরবে কি?
ছোড়দা
এই ছোট বাবু তো ধরবে তো, আসো।
এবার বড় ঠাকুরটাকে ধরতে হবে একটু, এই ধরো তো।
লাগছে, লাগছে।
জয় গুরু। এই জল ছেড়ে আছে রে।
আরে তো ভিজে ফেলাইলাম।
আরে দাঁড়া দাঁড়া, এই মা, কি করতেছো?
ওই প্রতিমা লাগছে।
না
ঠিক আছে।
মা, একটু ডুব দিবে নাকি একটা?
তো বন্ধুরা দেখো ওই দূরে বিহারীনাথ পাহাড়, আর এইদিকে বন্ধুরা ইয়ের বাঁশের ব্রিজ, এই দিক থেকে লোক ওই দিকে যাওয়া আসা করে, আবার চার চাকাও যায় এর উপর দিয়ে, মোটর সাইকেল সাইকেল মানুষ সবসময় পারাপার করে এই বাঁশের ব্রিজের উপর দিয়েই।
জল ভরে নিয়ে
তো সরস্বতী ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো আমরা এখন উঠে পড়বো গাড়িতে, বেরিয়ে পড়বো।
আমার হাতে তো অনেকগুলো আছে।
হাত ধুয়ে আসি।
তো আমাদের ঠাকুর নিরঞ্জন দেওয়া হয়ে গেল। এখন ওই যে চকলেট নিয়ে এসেছিলাম, সবাই একটু চকলেট খেলাম। একটু কেমন আলোটা একটু ইয়ে হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে আর কি, বিকেল হয়ে যাচ্ছে।
আরে ব্যথা লাগছিল।
তো বন্ধুরা আমাদের ঠাকুর নিরঞ্জন করা হয়ে গেল, আমরা এখন ও পারে গিয়ে গাড়ি তুলবো।
কত লোক আছে এখানে।
গ্রামের পথে উল্টো দিকে। এ বাবা, তাহলে তোমাকে চেনাই যাবে না তো।
আরে সরো, মঞ্জুরি ছবি তুলছে তো।
ওয়াও।
আমরা একটা গাড়ি নিয়ে এসেছি আর বড় ভাগ্নে মোটর সাইকেলটা নিয়ে এসেছে। তো আমরা সবাই এসেছি, এক গাড়িতে ধরছিল না।
পড়ে যাবে, ভেতরে ঢোকো। স্মৃতি ধন।
দিদির ঘরে চলে এসেছি, প্রার্থনা হলো। এখন ওই যে বৌমা ভোগ তুলছে, তারপরে এই যে চা মুড়ি খাওয়া হবে, কফি খাওয়া হবে। ভাগ্নে বলছে মামিমা মুড়ি মাখি খেয়ে দিয়ে যাবেন। তো বন্ধুরা ওইখানে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে। তারপরে এখন বাজে বন্ধুরা 10:30। তো আলুর দম করেছি আর সকালের শাক ছিল। তো এই যে দেখো খেতে বসে গেছি। তো আর তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করতে পারিনি। দিদির ঘরের থেকে এসেছি অনেক রাতে, প্রায় 9টা। ওইখানে খাওয়া দাওয়া হয়েছে, গল্প গুজব হয়েছে, তো ভালো লাগছিল না। তো ঘরে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 10:30। তো দুপুর সময় গেলাম যে ওই যে ঠাকুর বিসর্জন দিতে, ওখান থেকে এসেছি 5টা নাগাদ দিদির ঘরে চা কফি খাওয়া হলো, তারপরে প্রার্থনা করা হলো, ওইগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে ওখান থেকে গান বাজনা হয়েছে, ওখান থেকে আমি চলে এসেছি ঘরে। মেয়ে আর তোমাদের দাদাভাই ছিল ওখানে, গান টান করেছে। তো আমি ঘরে এসে রান্না করেছি আলুর দম, আর সকালের ডাল ছিল, তারপরে সিম পাতুরি ছিল। তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে এই যে এখন ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আর একটি ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।